আমার সাথে শারীরিক সম্পর্ক করছে, বিয়ে বউ হিসেবে পরিচয় দিচ্ছে, তার অফিসে তো সবাই জানে, আমার পরিচয় তো সবাই জানে। সে আমার এখন বর্তমানে যারা হাজার আছে ওরাও আমার সবাই জানে আমি তার বউ। হেড অফিস ঢাকা গুলিস্তান, ওইখানেও জানে আমার পরিচয় জানে। সিরাজগঞ্জে বাঘাবাড়িতে ছিল, ওইখানেও আমার পরিচয় জানে। আমি তো তার মিষ্টি কথায় সব ভুলে গেছি। আমি যখন সে আমার সাথে সম্পর্ক করছে তখন কিন্তু আমার ছেলে বাবা মারা গেছে, তখন আমার মাথায় কিন্তু এত কিছু কাজ করে না। আমার অনেক ভয় দেখায় এই কাজ করছে, সে মরে যাবো, অলরেডি সে গলায় দড়িও দিছে। ওর সাথে আমার ফোনে পরিচয়,
আচ্ছা, কিভাবে একটু বলেন শুরু থেকে।
ফোনে ফোনে পরিচয় তো আমার অনেক বিরক্ত করতো। পরে যা ওর ছেলে বাবা মারা যাওয়ার পরে আমারে বিয়ে করছে, কিন্তু কাবিন ই করে নাই। কালকে এটা হয়েছে।
ওর নাম কি বা কোথায় কাজ করে,
ওর নাম হচ্ছে ওর নাম হচ্ছে আমিরুল ইসলাম আমির, ফায়ার সার্ভিসে চাকরি করে, বর্তমানে আড়াই হাজার আছে।
কিসে, কোন জায়গায়, এটা কোন জায়গায় এই ঘটনাটা ঘটছে?
নরসিংদী এটা চিনিশপুর। এর সাথে আমার কথা হয়েছে দুই হাজার সতেরো সাল থেকে, সম্পর্ক হচ্ছে ওর সাথে আমার দুই হাজার একুশ সালে, বিশ সালের শেষে দেয় আর কি, একুশ সালের প্রথম দিয়ে। না, সে মরে যাব, সে বাঁচবো না, সে আমার এইভাবে অনেক ভয় দেখায়, তো ভয় দেখায় সে আমার এই করছে। তারপর ওর বাবা মার আমি জিজ্ঞেস করছি, ওর বাবা মা ওর নামে কিছু বলে নাই।
আচ্ছা, তো এই যে তিন বছরের মধ্যে আপনাদের কি দেখা, ও কি এখানে আসতো আপনার?
হ্যাঁ আসতো, আমি যে বাসায় থাকি ওই বাসা ওর ওর পরিচয় দিয়ে নেওয়া হয়েছে।
আচ্ছা, হাজবেন্ড ওয়াইফের পরিচয়।
হ্যাঁ, ওর আইডি কার্ড দেওয়া এখানে বাসার মধ্যে। আমি জানি তো আমার বিয়ে হয়েছে, কিন্তু এই যে আমার সাথে বাটপাড়ি করবো ওটা তো আমি জানতাম না। হ্যাঁ, বাসায় আসলে এসে ঘুরতে নিয়ে যেত, আমার না আমার ছেলেরও নিয়ে যেত।
এমনিতে বাইরেও কখনো ওই যে আপনাদের শারীরিক সম্পর্ক,
না না না, যার সম্পর্কে আমার বাসায় এমনিতে বাইরে ঘোরার হয়েছে। আড়াই হাজার ফায়ার সার্ভিস আছে বর্তমানে।
এখন তো ওই সংসারের বিষয়ে জানছেন আপনি নাকি?
আমি আজকে শুনছি আপনাদের কাছে।
এতদিন সে বলে নাই।
না না বলে নাই, ওর বাবা মা বলে না, বাবা মার আমি জিজ্ঞেস করছি, ওর বাবা মা বলে নাই।
আপনাদের কি বলছিল, কত লাখ টাকা আপনাদের কাবিনে বিয়ে হয়েছিল বা
বিশ লক্ষ টাকা,
আর কালকে এখানে কি বলছিল?
বিশ হাজার টাকা।
তাহলে এই জিনিসটা কি একটু মানে আপনার ঝামেলা মনে হয় নাই? কই বিশ লাখ কই বিশ হাজার, এটা কি বিষয়টা কেমন আপনার কাছে লাগছে বলেন তো?
আমি তো তার মিষ্টি কথায় সব ভুলে গেছি। আমি যখন সে আমার সাথে সম্পর্ক করছে তখন কিন্তু আমার ছেলে বাবা মারা গেছে, তখন আমার মাথায় কিন্তু এত কিছু কাজ করে নাই। সে আমার অনেক ভয় ভিত্তি দেখায় এই কাজটা করছে, সে আমার অনেক ভয় দেখায় এই কাজ করছে, সে মরে যাব, অলরেডি সে গলায় দড়িও দিছে যাতে সে মরে যাবে।
হাতটা একটু সামনে, হ্যাঁ, আপনারা না পেলে
হ্যাঁ
তাহলে এই যে কালকে যখন শুনছেন আপনি বললেন বিশ লাখ, উনি বললো বিশ হাজার, এই বিষয়টা শোনার পর আপনি জিজ্ঞেস করেন নাই?
জিজ্ঞেস করছি, সে বলতেছে এটা ভুল হয়েছে।
কি জিজ্ঞেস? তখন এই জিনিসটা বের হয় যে আপনাদের কাবিনই হয় নাই।
হুম, আমি ওর বিচার চাই, শুধু আমি ওর বিচার চাই, যাতে সে অন্য আমার মতো আর কোনো মেয়ের সাথে যাতে এরকম ই না করতে পারে।
আমার জীবনটা নষ্ট করছে যে আমার জীবনটা সেই করে দিব।
মানে আমার স্ত্রীর পরিবার ওনারা একটু আমাদের সাথে বাধাগ্রস্ত করে যে আমাদের দুজনকে একসাথে হতে দেয় না। তো পরে কাবিল অসমাপ্ত।
আচ্ছা, আপনি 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 যে বিবাহিত, আগে আপনার একটা বাচ্চা আছে, এটা কি আপনি এখানে বলছেন ওনাকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
না, উনি তো জানে না, ওনার সাথে আমি কথা বলছি। হ্যাঁ, ওনার স্টেটমেন্ট আমার কাছে আছে।
না, ওনার উনি জানবেন না কেন, ওনার।
উনি আপনি।